এটা হচ্ছে মাছের পুকুরে খাবার ছিটানো ড্রোন। আর এই ড্রোনের মাধ্যমে মাছের পুকুরে আমরা এখন খাবার ছিটাবো। এই জন্য ড্রোনটাকে আমরা নিয়ে আসলাম একবারে পুকুরের ধারে। পুকুরের ধারে এসে আমরা এখন পুকুরে মূলত ড্রোনের মাধ্যমে মাছের খাবার ছিটাবো। এই জন্য ড্রোনটাকে আমরা পুকুরের মাঝখানে নিয়ে গিয়ে এখন খাবার ছিটাবো। আর এই পুকুরগুলোতে আছে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ কিন্তু খুব খাবার ছোট খায়, অর্থাৎ যে ফিডগুলো দেওয়া আছে সেগুলো অনেক ছোট ফিড। এই ফিডগুলো আমরা এখন ড্রোনের মাধ্যমে ছিটাচ্ছি। আমরা টোটালি তিনটা পুকুরে এই ড্রোনের মাধ্যমে ফিড ছিটাবো। আর আপনারা ইতিপূর্বে যে আমার ড্রোনগুলো দেখছেন সেগুলো ছিল জমিতে কীটনাশক স্প্রে করা, অর্থাৎ লিকুইড স্প্রে করা যায় জমিতে। কিন্তু আমার এই ড্রোনটা পুরোটা আলাদা ড্রোন। এই ড্রোনের মাধ্যমে বীজ ছিটানো যায়, ফার্টিলাইজার সার ছিটানো যায়, সেই সাথে মাছের খাবারও ছিটানো যায়। আর এটা পরীক্ষামূলকভাবে টেস্ট করার জন্য আমরা খুলনায় নিয়ে আসছি, এখন মাছের খাবার ছিটাচ্ছি এবং আমরা মাত্র তিন মিনিটে তিনটা পুকুরে মাছের খাবার ছিটাতে সক্ষম হয়েছি। আর যে কাজটা একজন লেবার যদি করতে চায় সেক্ষেত্রে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের মতো সময় লাগে একজন লেবারের, কিন্তু আমরা এই ড্রোনের মাধ্যমে মাত্র তিন মিনিটে সেই কাজটা কমপ্লিট করে ফেলছি। আশা করি এটাকে আরো ইমপ্রুভমেন্ট করে এটাতে আরো ক্যাপাসিটি বাড়াবো এবং সেই জন্য আপনারা ওই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটি এখনই ফলো দিয়ে দেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।